ঢাকার খুব কাছেই নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার একটি শান্তিপূর্ণ গ্রামে বারদীতে অবস্থিত বাবা লোকনাথের সেই পবিত্র মন্দির, যেখানে প্রতিদিন হাজারো ভক্ত খুঁজে পান আস্থা, শান্তি আর পরম ভক্তি। আঠারো শতকের এই সাধক, যিনি ছিলেন জীবিত অবস্থায় পরম আত্মজ্ঞানী, দয়ালু এবং অলৌকিক শক্তির অধিকারী, তিনি হলেন লোকনাথ ব্রহ্মচারী। বারদীতেই তিনি জীবনের শেষ সময় অতিবাহিত করেন। তাই এই স্থান আজ ভক্তদের কাছে এক মহান তীর্থক্ষেত্র। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে পূজা অর্চনা, পাঠ, আরতি। ভক্তরা মন থেকে প্রার্থনা করেন, বিশ্বাস করেন বাবা লোকনাথ তাদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন। বারোশো সাতানব্বই বাংলা সনে উনিশে জ্যৈষ্ঠ শুক্লপক্ষের ত্রয়োদশী বেলা এগারোটা চুয়াল্লিশ মিনিটে একশো ষাট বছর বয়সে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সোনারগাঁয়ে বারদী দেহত্যাগ করেন। সেই থেকে প্রতি বছর উনিশে জ্যৈষ্ঠ পালিত হয়ে আসছে উৎসব। এই উপলক্ষে আশ্রম প্রাঙ্গণে বিশাল মাঠে তিন দিন ব্যাপী মেলা হয়। বাবার সমাধি মন্দিরের পাশেই পুকুর, সেই পুকুরের পাশ দিয়েই যাচ্ছি নবনির্মিত দুর্গা মন্দির দর্শনের জন্য। এটি বারদী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমের একটি অংশ এবং ভক্তদের জন্য একটি নতুন উপাসনালয় হিসেবে বিবেচিত। এই মন্দিরটি দুর্গাপূজা সহ বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। শৈল্পিক কারুকাজ আর অপূর্ব নির্মাণ শৈলীতে দৃষ্টিনন্দন হয়ে উঠেছে এই মন্দির। শরীর এবং মনের প্রশান্তির জন্য এই মন্দিরে ঘুরে যেতে পারেন।
নাট মন্দিরের পাশেই এই পুকুরেই দেবের দেব মহাদেবের বিগ্রহ। নাট মন্দিরের একপাশে ভগবান শ্রীকৃষ্ণের লীলা ফুটিয়ে তোলা হয়েছে এবং বাবা লোকনাথের জীবনের কিছু অংশ ফুটিয়ে তোলা হয়েছে। নাট মন্দিরের সামনেই হাজার হাজার কবুতরের বসবাস। ভক্তরা কবুতরকে হাতে নিয়ে খাবার দেয়। মন্দির দর্শনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারাই আমাদের সার্থকতা। তাই মন্দির দর্শন করুন এবং অন্যকে দর্শনের সুযোগ করে দিতে চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাবা লোকনাথের প্রসাদ অমৃত, তাই বাল্যভোগের কুপন দিয়ে প্রসাদ পেলাম। বাবার প্রসাদ পেয়ে আমরা আবার মন্দির দর্শনে বেরিয়ে পড়লাম।
দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসে রাত্রি যাপন করতে পারে, তার জন্য অগ্রিম বুকিং নেওয়া হয় না। এখানে এসে কথা বলে রুম ফাঁকা থাকলে নিতে পারেন। নিরাপত্তার জন্য আছে সার্বক্ষণিক পুলিশ ক্যাম্প। দেখতে দেখতে আমরা মন্দিরের শেষ প্রান্তে চলে এসেছি। মন্দিরের শেষ প্রান্তে রয়েছে বারদী মহাশ্মশান। মহাশ্মশানে শিব মন্দির ও কালী মন্দির রয়েছে। অনেকে মানত করে এই গাছে লাল সুতো বেঁধেছে। তাদের বিশ্বাস বাবা একদিন তাদের মনের আশা পূর্ণ করবেন। মহাশ্মশানের শেষ প্রান্তে রয়েছে দীননাথ ব্রহ্মচারী সমাধি মন্দির। দীননাথ ব্রহ্মচারী ছিলেন বাবা লোকনাথ ব্রহ্মচারীর একজন প্রধান শিষ্য। বাবা লোকনাথের মৃত্যুর পর তিনি আশ্রমের দায়িত্বে ছিলেন এবং বাবার আদর্শ প্রচার করতেন। মন্দিরের মূল ফটকের সামনে রঙিন ছাতায় ঘেরা ছোট ছোট দোকানগুলিতে মিষ্টির ও প্যারা পাওয়া যায়। মোম, আগরবাতি, পিতলের সামগ্রী, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বিভিন্ন ছবি, এছাড়া বিভিন্ন অনুষ্ঠানে পূজা অর্চনার প্রয়োজনীয় দ্রব্যাদি মিলবে এসব দোকানে।